না, প্রথম দুই ট্রিপ তো ফ্রি হবেই, লোকজন আসতে আসতে নাকি। ওই দোকানদার।
এই ঘাটে কি?
এই ঘাটে মাল্লা।
মাল্লা। এই টাকা কে নিচ্ছে এখন?
টাকা এখন আমরা নিচ্ছি, আমরা মাল্লা নিচ্ছি।
কি সমস্যাটা কি? মালিকরা নেই কেন?
আর মালিকরা কি হয়েছে না হচ্ছে এটা তো আমরা করতে পারবো না। ঘাটে কাজ করি আমরা, সকালে রাত্রে কাজ করে বাড়ি গেছি, আবার সকালে কাজে আসি। এখন মালিক ফোন করে করলে যে আমার লোক বন্ধ করতে, আমরা বন্ধ করতে।
মালিক কে?
মালিক ফরহাদ।
ফরহাদ।
হ্যাঁ।
কি প্রবলেমটা কি আসলে?
এখন কি প্রবলেম এর ভিতরে কি হয়েছে না হয়েছে এটা ছাড়া আমরা কেউ
এটা জানার চেষ্টা মনে করেন কিনা আপনারা?
এখন তারা পার্টনার পার্টনারে কি হয়েছে না হয়েছে।
উসমানপুর ইউনিয়ন সহ 11 থেকে 12টি গ্রামের সাধারণ ভুক্তভোগীরা এই যে কষ্ট করেছে, এর জন্য কারা দায়ী?
হ্যাঁ, এর দায়িক মালিক।
তো কেন মালিক এটা করছে কি জন্য?
মালিক এটা করছে কি কামে? আর মালিক এইটা আমরা তো বললাম যে এই ঘাট বন্ধ করার দরকার নেই।
মালিক কয়জন?
মালিক আছে 4-5 জন।
নাম কি বলেন তো?
কার কার নাম এখন ওই ফরহাদের নামে ঘাট।
আপনাদের মালিকরা নাই কেন এখানে ঘাটে?
এখন মালিকরা নাই কি কামে তা তো আর আমরা বলতে পারছি না। এখন তার হ্যাঁ অবশ্যই।
তো সমস্যা আছে, সমাধান আছে, তাই বলে সাধারণ মানুষের এরকম হয়রানি করে।
কি দোষ আছে? কারণ কি? কারণ কি?
ভিতরে নাগিয়ে দেন বিরাট আকারের স্বার্থ দরকার।